সমকামিতা মানে কি? একদম সহজ ভাষায় আমার বলার চেষ্টা করব। কোনো সায়েন্টিফিক বা গবেষণার যে বেস বা আমরা সাইকোলজিক্যাল যে ইংরেজিতে যেভাবে বলি বিষয়টি ওইভাবে না, একদম সহজ ভাষায় যদি বলি, সমকামিতা বলতে বোঝানো হয় নিজের লিঙ্গের প্রতি নিজের প্রতি যে একটা আকর্ষণ, যে একটা যৌন বা রোমান্টিক যে একটা আকাঙ্ক্ষা অনুভব, সেটাকেই বলা হয় সমকামিতা। যেমন একজন ছেলের যদি ছেলের প্রতি একটা আকর্ষণ অনুভব করে বা মেয়ে যদি মেয়ের প্রতি আকৃষ্ট হয়, সেটিকে সমকামী আকর্ষণ হিসেবে ধরা হয়ে থাকে। এটি অনেক সময় কারো জন্মগত হতে পারে, আবার কারো ক্ষেত্রে এটা কিশোর বয়স থেকে কিন্তু হতে পারে। মনোবৈজ্ঞানিক যে ব্যাখ্যা সেটা সেখানে এটাকে বলা হয়েছে একটা sexual orientation, মানে ব্যক্তির স্বাভাবিক যে আকর্ষণ, এটা একটা প্যাটার্ন। তবে আমরা ফ্রয়েডের যে ব্যাখ্যা বা বিশ্লেষণে গেলে আমরা দেখি যে তিনি কিন্তু বলেছে যে মানুষ জন্মগতভাবেই সমকামী। সো এই জায়গাটাতে যেহেতু সমাজ আছে, ধর্ম আছে, এটা নিয়ে সচেতনতা এবং সহানুভূতির যে জায়গা সেটা কিন্তু তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। একজন সমকামী যদি কেউ হয়ে থাকে সে কিন্তু একজন মানুষ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একজন মানুষের বিভিন্ন বৈশিষ্ট্য থাকতে পারে, সে সমকামী হতে পারে, সমকামী না হতে পারে। সো তার যেমন শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, সামাজিক সমস্যা হতে পারে, আবার ধর্মীয় সমস্যা হতে পারে। তাহলে একজন সমকামী একজন মানুষ, সেই হিসেবে তার যদি কোনো সমস্যা হয়, সেটা যে কোনো ধরনের হোক না কেন, শারীরিক, মানসিক, ধর্মীয় বা সামাজিক, চিকিৎসাটা কিন্তু সে নিতে পারে। যখন একটা একজন ব্যক্তি সমকামী হয় তখন দেখা যায় তার ভিতরে বিভিন্ন রকমের আকর্ষণ বোধ হয় নিজের লিঙ্গের প্রতি, সেম লিঙ্গের প্রতি। অনেক সময় এটা তাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয় এবং এই সমস্যাটা যদি অতিরিক্ত পরিমাণ থাকে তখন দেখা যায় যে এই সমকামীদের চিন্তা যেটা ডিপ্রেশন বা অ্যাংজাইটি তৈরি করছে, সেখান থেকে তার অন্য অন্য যে মানসিক রোগগুলো সেগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। যেমন কারোর ভিতরে ওসিডি থাকলে বেড়ে যেতে পারে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, ফোবিয়া বা প্যানিক ডিসঅর্ডার যদি থাকে সেটাও কিন্তু বেড়ে যেতে পারে। এর জন্য প্রপার ওয়েতে যদি কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নেওয়া হয়, সমকামিতা এই জায়গাটি তাকে স্পষ্ট হয় সে কী করবে, সে সিদ্ধান্তটা সে নিতে পারে। একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গেলে তখন কিন্তু কনফিডেন্সিয়াল থাকে, গোপন পরিবেশ থাকে, আপনার কথাগুলো কিন্তু গোপন রাখা হয়। সুতরাং যারা সমকামিতায় আকৃষ্ট বা বিভিন্ন রকমের মানসিক সমস্যায় ভুগছেন, যত দ্রুত সম্ভব একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান। এরপর আপনার এই সমস্যা থেকে বের হওয়াতে কী করতে হবে সেটি আপনি নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আশা করব কমেন্টে জানাবেন। ধন্যবাদ।